পছন্দ মতো পাত্রপাত্রী ও জীবনসঙ্গী বা লাইফ পার্টনার খুঁজছেন? রাধা কৃষ্ণা বিবাহ বন্ধন একদম সঠিক ঠিকানা। সব ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়, যেমন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পার্সি, ইহুদি, বৌদ্ধ ইত্যাদি ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ফ্রিতে অ্যাড বা বিজ্ঞাপন দিতে চান? ফ্রিতে বিজ্ঞাপন বা অ্যাড দেওয়া হয়। যে সকল পাত্র ও পাত্রী বা পাত্র পাত্রীর পরিবারজন আপনাদের সন্তানের বিবাহের যোগাযোগের জন্য ফ্রিতে অ্যাড বা বিজ্ঞাপন দিতে চান, অতি শীঘ্র যোগাযোগ করুন। বিশেষ কথা, বিবাহের যোগাযোগের জন্য ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফিস লাগছে না। সকল বন্ধুগণদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কিছু বলার থাকলে কমেন্ট অবশ্যই করবেন। এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্র কেবল ব্রাহ্মণ হতে হবে। পাত্রী ব্রাহ্মণ আছে। পাত্রীর নাম এক্স ঘোষাল, বর্তমান বয়স উনিশ, শিক্ষাগত যোগ্যতা দশম শ্রেণী এবং বর্তমানে বিউটিশিয়ান ট্রেনিং করছে। কাস্ট ব্রাহ্মণ জেনারেল, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চ, গায়ের রং ফর্সা, ফ্যামিলি মেম্বার বাবা মা এবং ছোট ভাই, অ্যাড্রেস হুগলি। পাত্র গভর্নমেন্ট সার্ভিস বা প্রাইভেট সেক্টরে জব করছে বা বিজনেস করছে। ব্রাহ্মণ কাস্টের সুপাত্র পক্ষরা এই পাত্রীর প্রোফাইল দেখে পছন্দ করলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। সেটা হুগলি, কলকাতা, বর্ধমান, অন্যান্য অঞ্চল থেকে বা জেলা থেকে আপনারা যদি পছন্দ করে থাকেন তো এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রের জন্য পরিবার থেকে সুশ্রী, ভদ্র, নম্র, এডুকেটেড, নন ওয়ার্কিং, ওয়ার্কিং পাত্রী চাইছে।
পাত্রের নাম এক্স ঘোষাল, কাস্ট ব্রাহ্মণ, general caste, job working in T C S Rajarhat posting, salary sixteen থেকে seventeen lakhs per annual, date of birth thirteen March nineteen eighty seven, place of birth Jodhpur, Rajasthan, father retired from air force warrant officer, পাত্র অনলি চাইল্ড, বর্তমান হোম অ্যাড্রেস ব্যারাকপুর, নর্থ চব্বিশ পরগনা, নিজস্ব ভালো বাড়ি আছে। যে সকল পাত্রীপক্ষরা এই পাত্রের প্রোফাইল দেখে এখনই পছন্দ করবেন, সেটা ব্রাহ্মণ হতে হবে এমন কোনো না, যে কোনো জেনারেল কাস্টের পাত্রীপক্ষরা এখনই যোগাযোগ করতে পারেন। বিবাহের যোগাযোগের নিয়মাবলী ফার্স্ট পার্ট হোয়াটসঅ্যাপ দ্বারা পছন্দ করানো হয়, যেমন পাত্রপক্ষের প্রোফাইল পাত্রীপক্ষকে হোয়াটসঅ্যাপ দ্বারা সেন্ড করা হয়, তেমন পাত্রীপক্ষের প্রোফাইল পাত্রপক্ষকে সেন্ড করা হয় হোয়াটসঅ্যাপ দ্বারা। এইভাবে ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই পক্ষ প্রোফাইল দেখার পর ইন্টারেস্ট থাকলে মোবাইল দ্বারা কনফারেন্সের মাধ্যমে কথোপকথন ডিটেলসে বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, যেটিকে বলে রিয়েল দেখাশোনা। পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি, আমরা নিজেরা যাই। তখন দুই পক্ষের পরিবার থেকে ডিসিশান নিতে হবে কারা কার বাড়ি ফার্স্ট টাইম যাবে। তখন আমরা যে নিজেরা যাই তখন আমাদের একটি গাড়ি ভাড়া হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ ফাইনাল রেজিস্ট্রি ম্যারেজ বা সামাজিক অনুষ্ঠান কমপ্লিট হওয়ার পরেই সবাই আমাদের খুশি হয়ে বা আনন্দ সহিত ভালোই পেমেন্ট করে। সমস্ত ব্যক্তিগণদের কাছে request, subscribe, bell icon on করে রাখবেন। এই পাত্রের জন্য পরিবার থেকে বা পাত্র নিজে চাইছে একদম গরিব ঘরে বসবাস করে সেটা বা মধ্যবিত্ত ফ্যামিলিতে বসবাস করে সেই রকমই পাত্রী চাইছে। পাত্রী যে খুবই শিক্ষিত হতে হবে এমন কোনো মানে নেই। তো পাত্র নিজে ব্রাহ্মণ, ব্রাহ্মণই হতে হবে তার কোনো মানে নেই। পাত্রের নাম X Chatterjee, home address Panagarh, Paschim Bardhaman. Date of birth nine twelve nineteen ninety two, education graduation, ধনু রাশি, মনুষ্যগণ, হাইট পাঁচ ফিট পাঁচ inch, colour fair, monthly salary twenty K twenty thousand, তিনতলা নিজের বাড়ি, কোম্পানি স্টিল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে জব করছে, ফ্যামিলি মেম্বার থ্রি, বাবা মা এবং সন। যে সকল পাত্রীপক্ষরা বর্ধমান, হুগলি, বাঁকুড়া বিভিন্ন জায়গা থেকে এই পাত্রের প্রোফাইল দেখে পছন্দ করলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রের সম্বন্ধে সব কিছু বলা হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। এই পাত্রীর জন্য পরিবার থেকে বা পাত্রীও নিজে চাইছে বা পাত্রীর পরিবার প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে, সেটি গভর্নমেন্ট সার্ভিস বা নামি দামি প্রাইভেট কোম্পানি বা প্রতিষ্ঠিত বিজনেসম্যান, সেই রকমই জেনারেল কাস্টের পাত্র চাইছে পরিবার থেকে। পাত্রীর নাম X Das, date of birth twenty six five two thousand, birth place Kolkata, height পাঁচ feet one inch, colour fair, qualification graduation, occupation executive at Kolkata airport, caste general, Kayastha, colour fair, home address Baranagar, North Chabbish Pargana, Kolkata. Family member only daughter. পাত্রী অতীব সুন্দরী, সুশ্রী, ভদ্র আছে। যে সকল পাত্রপক্ষরা এই পাত্রীর প্রোফাইল দেখে পছন্দ করবেন, অবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রীর সাথে বা পাত্রীর পরিবারের সাথে আপনাদের যোগাযোগের সুব্যবস্থা করানো।